আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা সামনে যেহেতু শীত চলে আসছে, অনেকেই কিছু এক্সক্লুসিভ হটপট চাচ্ছেন বা চিন্তা করতেছেন যে ভালো মানের কিছু হটপট কিনবো। আজকে এমন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য যেগুলো মনে করেন যে শুধু হটপটই না, এগুলো একদম আনকমন এবং কোয়ালিটিফুল একটা হটপট। দেখেন প্রত্যেকটাই আপনার খাবার গরমও রাখতে পারবেন এবং এটা খাবারও সার্ভও করতে পারবেন। হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার ভেতরে এবং বাইরে মাঝখানে কিন্তু আপনার বেকম করা আছে, যার ফলে এটা কিন্তু আপনার 12 থেকে 14 ঘন্টা খাবারটা গরম থাকবে। দেখেন এটা একটা উডেন কালার, ওকে। এরপরে দেখেন এটা একটা ফাইবার কালার, এই যে দেখেন এটা দেখেন এই যে সিলিকন ফাইবার করা, এটাও কিন্তু আপনার ভেতরে এবং মানে ভিতরে বাইরে মাঝখানে কিন্তু আপনার আপনার ককশিট করা আছে যেটা ভেতরে। এবং এইটার ভিতরটা দেখেন কত চমৎকার, ভিতরে স্টেনলেস স্টিল, ঢাকনাটা আপনার এই গ্লাসের কারণে আপনি দেখেন যে কোনো খাবার রাখবেন, এই যে একদম মানে এটা জাস্ট টেবিলে সার্ভ করবেন। মডেল হবে আপনার এখানে এই একটা মডেল হবে রাউন্ডের মধ্যে, এই একটা মডেল হবে স্কোয়ারের মধ্যে, ইভেন আপনার এখানে এই যে রাউন্ডের এই একটা মডেল আছে। দেখেন প্রত্যেকটাই চমৎকার। আপনি যদি এটা পাশা কাছাকাছি না দেখেন, কাছাকাছি দেখলে আপনি বলতে পারবেন যে আমি কোনটা রেখে কোনটা নিব। দেখেন কত চমৎকার, এই যে দেখেন এই একটা মডেল দেখেন, হ্যাঁ ওকে। এবং আরেকটা জিনিস বলে রাখি, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনার অরিজিনাল ইন্ডিয়ান, ওকে। এই যে দেখেন 1000 ml সাইজগুলো আমি দেখেন সবগুলো সেম সাইজ। এটা হলো 1000 ml, আমি একটা সাইজ দিয়ে আপনাকে বুঝাই দিই, এটা 1000 ml। এরপরে আপনার এখান থেকে থাকবে হলো, এটা আছে হলো আপনার 1500 ml, আর এটা থাকবে হলো আপনার 2000 ml। মানে এটা হলো 2 লিটার, এটা 2 লিটার, এটা হবে হলো আপনার 1.5 লিটার, এটা হলো আপনার 1 লিটার। এই সাইজটা যে দেখতেছেন এটাও যে কয়টা সাইজ, এই প্রত্যেকটা, এই একটা কালার আছে মডেলের মধ্যে, এই একটা কালার আছে, প্রত্যেকটা সেম সাইজ, ওকে। আর ভিডিওটা ওরকম বড় করব না, কারণ যেহেতু এটা নিয়ে কথা বলার মতো কিছুই নাই, কারণ এটা হটপট আমাদের থেকে ভালো আপনারাও জানেন। তো এই প্রোডাক্টগুলো যারা নিবেন, এই প্রোডাক্টগুলো যেটা নিবেন আপনি যে গ্লাস ঢাকনার যেগুলো নিবেন, গ্লাসের যত ঢাকনা আছে যে দেন প্রত্যেকটার বক্স গুলো এরকম হবে। এই যে গ্লাসের যতগুলো ঢাকনার হটপট পাবেন, 3 পিসের সেট হয়, আমরা এটা কিন্তু লুজ দিতে পারবো না। এই সেটটার দাম হবে হলো আপনার 5500 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ, ওকে। আর এই যেটা, এটাও কিন্তু একটা হটপট, দেখেন কত চমৎকার একটা কোয়ালিটি, ওকে। এটার দাম থাকবে কিন্তু 5000 টাকা। এটাও কিন্তু আপনি এই যে দেখেন 1000 ml, 1500 ml এবং 2000 ml। এবং যারা প্রোডাক্টটা নিতে চান অবশ্যই ডেসক্রিপশনে ঢাকা এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। মনে রাখবেন এই অফারটা কিন্তু থাকবে ভিডিওটা আপলোড হওয়ার 15 দিন পর্যন্ত। এবং যে যেখান থেকে নক দিবেন অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, যোগাযোগ করে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ প্রোডাক্ট ঘরে বসেই নিতে পারবেন। আসসালামু আলাইকুম।